লক্ষ্মী আসসালামু আলাইকুম।
সালাম দেবো আগে,
লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা। আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
বলো। আচ্ছা, তুমি এই এই যে বাটি গাছটা, এই বাটি গাছটা তোমার ভিডিও দেওয়া ছিল তাই না?
হ্যাঁ জি।
আচ্ছা, এই বাড়ি গাছটা দেওয়ার পরে তুমি এই যে গাছটা, এই গাছটা দিয়ে তুমি কি কি কাজ করেছো?
এই গাছটা দিয়ে আমি কাজ করি, এই গাছটা দিয়ে আমি কাজ করছি এই মাজা ধরা, যাদের মাজা ধরা, এই মাজা ধরার জন্য আমি শিকল দিই।
জোরে বলবা কথা। আচ্ছা, হুম হুম আচ্ছা, কাজ হয়।
আর কাজ ইনশাল্লাহ কাজ হয়েছে, কাজ হয়।
আচ্ছা, আর এই যে যৌন দুর্বলতার জন্য?
যৌন দুর্বলতার জন্য ওই শিকল মাজা ধারণ করে, আল্লাহর রহমতে ঠিক আছে।
হুম আচ্ছা, কোন নিয়মে তোলো?
এই শনিবার আর মঙ্গলবারে উঠে আমি এই গাছটা
হ্যাঁ হ্যাঁ
নিঃশ্বাসবদ্ধ করি।
হুম
তারপরে একটা মন্ত্র আছে, যে এই মন্ত্রটা হইল কলিযুগের ইয়ে প্রাচীনকালে বৃক্ষ তুমি কলিযুগে জাগো, জাগো যে বৃক্ষ তুমি জাগো, এই মন্ত্রটা হই তারপর গাছটা তুলি আমি
হুম হুম আচ্ছা, তা এই গাছ দিয়ে তুমি এই দুটো কাজ করেছো, কাজে সফল হয়েছো।
সফল।
আর এই যে আফাং গাছের একটা ভিডিও দেওয়া ছিল, এই গাছের সেটা কি তুমি নিছাও?
না
এটা এটা
না এটা উঠেনি।
এই আমি আজকে মনে করো এই যে ভাটু গাছ দিয়ে আমার শিষ্য যে কাজ করেছে তা আল্লাহর আল্লাহর রহমতে কাজে সফল, এবং তাই আমার বাড়ি আজকে সকালে পৌঁছেছে এবং সে আবার এই সন্ধ্যা হতে হতে সে সে চলে যাবে আমার এই জায়গাতে। এখন আমি আরও তার তিনটে চারটে কাজ আমি তার হাতে ধরে শিখিয়ে দেবো, সে যাতে করে কমায় খাতে পারে। তবে আমার আমার ভিডিওটা কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে, আপনারা কেউ বুঝতে পারবেন না। তাহলে শুনুন, আমি এই জায়গায় তিনটে গাছ আছে, আমি তিনটে তিনটে গাছ আমি তাকে আমি শিখিয়ে দেবো যে কোন কোন গাছের কী কী কাজ হয়। কিন্তু এর একটা এর একটা গাছের তো এক প্রকারের কাজ না, হাজারটো প্রকারের কাজ আছে, কিন্তু সবাই তো আর সব কাজ করতে পারে না, এইটা হচ্ছে বিষয়।
এই একটা গাছ আছে,
এই গাছটার নাম কি?
এটা কি গাছ নাম জানি, এই গাছটা দিই এই মহিলাদের যে ইয়া সাদা সাপ,
হুম হুম সাদা সিরাপ ভাঙে।
সাদা সাপ ভাঙে, এটা দিয়ে আমি পাতা আর শিকড় বাটি আরও কিছু মশলা দিই, দিয়ে আমি একটা মালিশ বানাইছি।
হ্যাঁ হুম হুম হুম
আল্লাহর রহমতে এটাতে আমি সাকসেস।
যাক, তাহলে এই আমার যে শিষ্য কি বলছে তাই শুনুন। এই গাছটা হচ্ছে এই, দেখাও আর জোরে বলবা।
এই আল্লাহর রহমতে এই গাছটা দিয়ে আমি মহিলাদের এই সাদা সাপ,
হ্যাঁ, মহিলাদের সাদা সিরাপের জন্য
এই গাছটা, এই গাছটার শিকড় পাতা আর কিছু মশলা আছে, মধু আছে, আর কিছু মেডিসিন দিই, একটা মালিশ বানাইছি, ওই মালিশটা দিয়েছি, আল্লাহর রহমতে সবাই সফল এটাতে।
হুম দিয়ে হুম যাক, তা তুমি
এটার সাথে আরো গাছ আছে, ওই যে
এই যে যে মহিলাদের সাদা সিরাপ ভাঙে বা যাদের চুলকায়, তুমি এই গাছের শিকড় শনি মঙ্গলবার দিনকে বেশি করে নিয়ে তুলে দেবা।
হুম হুম
এই গাছের শিকড় নেবা যেটুকানি মাটির তলে আছে। এবার কি করবা, যে মহিলা আসবে তোমার এই আঙ্গুলের এক কর, যখন এই গাছটা তুলবা নিঃশ্বাস বন্ধ করে তুলবা, যখন এই গাছের শিরে কাটবা নিঃশ্বাস বন্ধ করে কাটবা, কাটিয়ে ওই কালা ধাগায় ওই ওইডে গিড্ডিকে মহিলার মাজায় বাইন্ধে দিতে বলবা।
বাদ দিয়ে।
দেখবা আল্লাহর রহমতে সাদা সিরাপ এই গাছের ওসিলায় আল্লাহ মাফ করবে।
তো আমি এই দুইটা গাছটি সফল আল্লাহর রহমতে।
তাহলে এই যে এই দুটো গাছের কথা আমার শিষ্য বলছে, এই দুটো দুটো গাছের জন্য আমার শিষ্য সফল। আচ্ছা, আর বশীকরণের কাজ কতগুলো?
বশীকরণের কাজ আমি খুব কমই করি, কারণ আমি বেশিরভাগ এগুলি মহিলাদের আর পুরুষের এই দুইটা কাছে আমার কাছে বেশিরভাগ।
হুম।
আর আমার কাছে মানে যেমন জিন পরি ভূত প্রেত আলগা আছে যা আছে এগুলোর জন্য আমি একটা ইয়ে দিই, তাবিজ দিই।
আচ্ছা যাক, এই যে জিনবতির যে কাজগুলো, এতে তুমি সফল হয়েছো না আল্লাহর রহমতে?
আল্লাহর রহমতে আমি সফল এগুলোতে।
আচ্ছা, জিনবুতের কাজের জন্য আমার শিষ্য সফল আল্লাহর রহমতে। তা আপনারা যদি ব্যক্তিগতভাবে কেউ কাজ শিখতে চান, তন্ত্র মন্ত্র যন্ত্র, তাহলে আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ।
আর যে আর এই একটা লতা আছে, এটা একটা শূন্যলতা।
হুম।
এই লতাটা, এই শূন্যলতার জন্ডিস
আচ্ছা, এই সুন্দরলতার দিয়ে কি হুম
কাজটা বেশি,
আচ্ছা, ওই জন্ডির কাজটা ওই শূন্যলতা দিয়ে কীভাবে করেছ?
জন্ডিসের উপকার। নাভির মধ্যে দিই, কানে দিয়ে ওই ঢোঙ্গা বানাই আমি, ঢোঙ্গা বানাই আগুন ধরে দিই ঢোঙ্গা।
হুম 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 আচ্ছা আচ্ছা। তা যাক, আমি আর একটা গা এই যে এই সাড়া গাছ দিয়ে তো কোনো কাজ করোনি তুমি, করেছ?
না,
আচ্ছা, আজকে আমি সাড়া গাছের একটা নিয়ম বলে দিচ্ছি। আমার সামনে গাছটা আছে, আমি দেখাচ্ছি। এটা আছে সাড়া গাছ, বুঝছো? এটা এটা হচ্ছে সাড়া গাছ। এবং এই সাড়া গাছ দিয়ে যে যে ছেলেপেলেরা বিছানায় কান্দে, মানে রাত্রি, হ্যাঁ রাত্রি ঘুমের ঘরে কান্দে বা উঠে উঠে আটা দেয়, তারপরে যারা দাঁত কাটে, তুমি এই গাছটা শনি মঙ্গলবারের দিন তুলবা।
ঘুমে ঘুমে এখান থেকে।
তবে শনি মঙ্গলবারে তুললে একটু কাজটা একটু কমজোরি হবে। আর যদি আমাবস্যার দিন যদি তুলতে পারো আমাবস্যায়, তাহলে আজকে মনে করো যে আমাবস্যা লাগবে, তুমি কালকে এই গাছের গোড়ায় এক বোতল গোলাপ জল ঢেলে দিয়ে আসবা আর একটা মোম জ্বালাই দিয়ে আসবা।
আর মোম আগরবাতি।
হ্যাঁ, দিয়ে বলবা যে গাছ আমি আগামী দিন আগামী দিন আমি নিতে আসবো আমার কাজের জন্য, মানে তোমার কাজের জন্য নিতে আসবা। আচ্ছা, এই এবারে গাছের গোড়ায় যাবা, যাইয়ে বলবা, সাতবার বলবা যে জাগো বৃক্ষ জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজে সঙ্গে সঙ্গে লাগো। দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার ধর্মের। এর কিন্তু একটা ধর্ম আছে। এবার সাতবার বলা হয়ে গেল। সাতবার বলা হয়ে যাওয়ার পরে এরম গাছে এই তিনটে টোকা দেবা, এক দুই তিন। তাহলে তিনটে টোকা দেওয়া শেষ, গাছ জেগে গেল। এবার গাছ জাগার পরে তুমি নিঃশ্বাস বন্ধ করে, যদি ছোটো চারা গাছ হয় এক নিঃশ্বাস বন্ধ করে তুমি তুলে নেবা। নেওয়ার পরে গাছটা বাড়ি নিয়ে গেলে যাই এই পাতা পুঁতি সাইজে সব ফেলাই দিয়ে শুধু ঢালটা কাঁচা দুধ দিয়ে ধুইয়ে, কাঁচা দুধ দিয়ে ধুইয়ে তুমি লাল কাপড়ে
কাছে দিতে হবে,
লাল কাপড়ে জড়ায় রাখবা। রাখার পরে এবার মনে করো ওই ধরনের যে রুগী আসবে, যেটা বিছানায় মতে সব নিয়ে দাঁত কাটে, তারপরে কান্দে, উঠে আটা দেয়, এতে হালকা একটু একটু কাটে নিলে ছুরি দিয়ে নিয়ে তাবিজের মধ্যে দিলে, এবার দেওয়ার পরে তাবিজটা কাঁচা মোম দিয়ে মুখ কাটে নেবা, কাঁচা মোম দিয়ে মুখ কাটবা না, কাঁচা মোম কিনতে পাওয়া যায়, ওই দিয়ে মুখ কাটিয়ে তুমি রোগীর কাছে দিয়ে দেবা, রোগী যেন আর ফিসে না ফেরে।
মোম জমা যেত না।
আচ্ছা, এইবার নকশা দিয়ে যে তাবিজগুলো করবা, বশীকরণের ওই নকশা আছে না, মনে করো যে বশীকরণ তো এক প্রকারের না, প্রেমিক প্রেমিকা আছে, তারপর স্বামী স্ত্রী আছে, বা কোন পুরুষে পুরুষে হয় বশীকরণ আছে, শত্রু বন্ধু বানাতে হয়।
আছে কয়েক প্রকার, স্বামী স্ত্রী আছে,
এবার শত্রু যখন নিয়ে বন্ধু বানাবা বা এই তিনটে মিলে এই তুমি তুমি তুলবা একই নিয়মে, মানে অমাবস্যার দিনকে তুলে নেবা। এই সারা গাছের একটা ঢাল আর এই আফাং গাছের সিঁড়ি, এই যে এই এই আসছে আফাং গাছ, এই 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 আফাং গাছটা তুলবা, যে আফাং গাছ এটা বললাম কিন্তু এক নিয়মে, আর ওইটা তুলবা সত্য যুগের বৃক্ষ তুমি কলিযুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো তুমি সেই কাজের সঙ্গে সঙ্গে লাগো।
আপন গাছের বেলা
হ্যাঁ, সত্য যুগের বৃক্ষ তুমি কলি যুগে জাগো, আমি তোমাকে যে কাজে লাগাবো বৃক্ষ তুমি সেই কাজের সঙ্গে সঙ্গে লাগো।
লাগে।
দোহাই গুরু রেয়াদের, আমার দোহাই দেবেন। আচ্ছা, সাতবার পড়ে সাতটা টোকা দেবেন। সাতবার পড়ে যখন সাতটা টোকা দেবেন তখন কিন্তু এই গাছটা জেগে যাবে, যার পরে নিঃশ্বাস বন্ধ করে গাছটা তুলে নেব। আচ্ছা, এইবার এই বেল গাছ, বেল গাছ জাগানোর নিয়ম কিন্তু আলাদা।